গরিবের ভালোবাসা। একটা ছেলে ছিল খুব সাদাসিধা, সে একটা দোকানে চাকরি করত। ওর বেতন ছিল মাত্র পাঁচ হাজার টাকা। ছেলেটার দোকানের সামনে দিয়ে প্রতিদিন একটা মেয়ে কলেজে যেত। মেয়েটা ছিল পর্দাশীল, যদিও মুখটা খোলা থাকতো। একদিন হঠাৎ করে ছেলেটার নজর গেল মেয়েটার দিকে। বেশ কয়েকদিন যাওয়ার পর মেয়েটি বুঝতে পারল ছেলেটা তাকে লক্ষ্য করে। মেয়েটা বাঁকা চোখে ছেলেটাকে দেখতে শুরু করলো। ছেলেটি মেয়ের চলাফেরা দেখে মুগ্ধ হয়ে আফসোস করতে লাগলো, ইস, যদি আজ আমি পড়াশোনা করতে পারতাম এই মেয়েটির মতো, তাহলে সাহস করে মেয়েটির সাথে কথা বলতে পারতাম। মেয়েটি বুঝতে পারল ছেলেটি তাকে ভীষণ পছন্দ করে। তাই একদিন মেয়েটি ছেলেটার দোকানের পাশে দাঁড়িয়ে রইল। তখন দুপুরের খাওয়া দাওয়ার জন্য ছেলেটা বাইর হইল। সে চায়ের দোকানে গিয়ে পাঁচ টাকার একটা রুটি খেয়ে পানি পান করে আসতে লাগলো। তখন মেয়েটি তার কাছে গেল আর গিয়ে বলল, তুমি ভাত খেলে না কেন? রুটি দিয়ে কি পেট ভরে? তখন ছেলেটি মেয়েটাকে দেখে অবাক হয়ে গেল। তখন ছেলেটি বলল, আমি ভাত খেলে আমার মা আর ছোট বোনকে কি খাওয়াবো? মেয়েটি শিক্ষিত, তাই অল্পতেই বুঝে গেল। তখন সে হাত ধরে বলতে লাগলো, তাহলে তুমি যে আমাকে পছন্দ করো, আমাকে কি খাওয়াবে? তখন ছেলেটি বলল, আমি তো তোমাকে আপন করে পাওয়ার জন্য দেখি না, কারণ সে যোগ্যতা আমার নেই। তবে এটা সত্য যে তোমাকে দেখলে আমার ভীষণ ভালো লাগে, তাই দেখি তোমাকে। মেয়েটি ছেলেটার কথা শুনে চোখের পানি ধরে রাখতে পারল না। সে বুঝে গেল ছেলেটার চরিত্র অনেক ভালো। সেদিন মেয়েটা চলে গেল। রাত্রিবেলা মেয়েটা অসুস্থ হয়ে পড়ে। পরে তাকে ডাক্তারের কাছে নিয়ে আসা হয়। বলা হয় তার দুইটা কিডনি নষ্ট। তখন মেয়েটার বাবা ফোন করে বন্ধুর ছেলেকে, যার সাথে বিয়ে দেওয়ার জন্য বাবা পাগল। কিন্তু মেয়েটা তার বাবার পছন্দের ছেলেকে বিয়ে করতে রাজি না, কারণ তার টাকা থাকলেও তার চরিত্রটা খারাপ, লোভী। এদিকে মেয়েটার কোনো লোভ ছিল না। যাই হোক, জামাই আসলো, সব কিছু খুলে বলল, তোমার থেকে একটা কিডনি খুলে আমার মেয়েকে দাও। তুমি তো বলছো আমার মেয়েকে অনেক ভালোবাসো, টাকা পেলে তুমি ভালো হয়ে যাবে, তাহলে আজ পরীক্ষা দাও। তখন ছেলেটি বলল, আমি আপনার রোগা মেয়েকে বিয়ে করব কেন? আমার কি সুস্থ মেয়ের অভাব নাকি? এই বলে সে চলে গেল। বাবা তখন কেঁদে কেঁদে তার মেয়ের কাছে সবকিছু খুলে বলল। মেয়েটা বলল, তুমি কেঁদো না বাবা, একটা পদ এখনো আছে। তুমি একটা কাজ করো, আমাদের সামনের মোড়ে একটা গ্যারেজ আছে না, সেখানে তুমি যাও, যে তাইব নামের একটা ছেলে আছে তাকে নিয়ে আসো আমার কথা বলে। তখন বাবা চলে গেল এবং ছেলেটাকে সাথে করে নিয়ে আসলো। মেয়েটাকে দেখে ছেলেটি কান্না করে দিল, চোখ দিয়ে পানি পড়তে লাগলো। মেয়ের বাবা তাকে সবকিছু খুলে বলেছে। তখন মেয়েটা ছেলেটাকে বলল, তুমি আমাকে একটা কিডনি দিবে? ছেলেটা বলল, কিডনি দেওয়ার জন্যই আমি এসেছি। মেয়েটি তখন বলল, তুমি কি চাও? ছেলেটি বলল, তুমি সুস্থ হয়ে আবার আমার দোকানের সামনে দিয়ে যাবে, আমি দূর থেকে তোমাকে তাকিয়ে তাকিয়ে দেখব, এইটুকুই চাই। এই কথা শুনে মেয়েটি ও তার বাবা তাদের চোখের পানি ধরে রাখতে পারল না। অবশেষে মেয়েটা বিছানা থেকে নেমে ছেলেটির দু পা জড়িয়ে ধরে বলল, এই জীবনে তোমার থেকে আমাকে মৃত্যু আলাদা করতে পারবে, আর কেউ পারবে না। তারপর মেয়েটা বলল, আমার কোনো কিডনি নষ্ট হয়নি, এসব ছিল আমার সাজানো নাটক, আমি যা ভেবেছিলাম তাই হয়েছে। আমি তোমাকে দেখে ভেবেছিলাম তুমি আমার একমাত্র তুমি আমার একমাত্র যোগ্য পুরুষ।
গল্পের শিক্ষা, গরিবদের হয়তো প্রচুর টাকা থাকে না, তাদের ভোগবিলাসিতা জীবন থাকে না, তাদের হয়তো দামি দামি ব্র্যান্ডের গাড়ি থাকে না, তাদের মধ্যে একটা জিনিস থাকে, তারা সব কিছু ভালোবাসা দিয়ে পরিপূর্ণতা করে দিতে পারে। এটাই সত্য যে গরিবেরা সব কিছু পুষিয়ে দেয় শুধুমাত্র ভালোবাসা দিয়ে। তো আজকের গল্প কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, কমেন্ট করবেন আর লাইক দিবেন আর ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আমার জন্য দোয়া করবেন, আমিও সবার জন্য দোয়া করি।